আমাকে দেখে আপনার কাজের বুয়া মনে হচ্ছে? আমি একটা স্মার্ট গার্ল, হ্যাঁ, আমি এসব কাজ টাজ করি না।
বাসায় কাজের বুয়া, বাইরে নায়িকা, পুরাই মাথা নষ্ট। হ্যাঁ
আমি এখন কোনো শার্ট মাট ধুতে পারব না, আমার এখন অফ ডে, আমি এখন বয়ফ্রেন্ডের কাছে ডেটিং এ যাব।
তুই কি ভাবছিস এই কাজের মেয়ের সাথে তোর আমি বিয়ে দিব? অসম্ভব।
রহিম, এই রহিম, কোথায় থাকিস?
জি আপা।
হ্যাঁ, এত জোর জোরে ডাকলাম, গলা ব্যথা হয়ে গেছে আমার। শোন, টাকাটা ধর, এখন বাজারে যাবি, বাজারে গিয়ে তরি তরকারি মাছ যা আছে নিয়ে আয়।
আচ্ছা।
কি এইগুলা? ঝাড়ু কেন?
এই ঝাড়ু কেন বুঝতে পারতেছিস না? রহিমকে তো পাঠিয়েছিস বাজারে, এখন ঘরদোর ঝাড়ু দিবে কে?
কি বলছেন? আমি কেন ঝাড়ু দিব? কাজের বুয়া নাই? আমাকে কেন এসব বলছেন?
মানে কি কাজের বুয়া আছে মানে? তাহলে তুই কে?
কি আমাকে দেখে আপনার কাজের বুয়া মনে হচ্ছে? আমি একটা স্মার্ট গার্ল, হ্যাঁ, আমি এসব কাজ টাজ করি না।
ও স্মার্ট মেয়ে। শোন, কাক যতই ময়ূরের পুচ্ছ লাগা না কেন ময়ূর হয় না, বুঝছিস? কাক কাকই থাকে। আর কাজের মেয়ে হয়ে তুই কিনা বলছিস আমি স্মার্ট মেয়ে? হ্যাঁ, এসব নোংরা পোশাক পরলেই স্মার্ট মেয়ে হয় না। আর তুই আমার বাসায় কেন এসব কাপড় চোপড় পরে আসিস? তোকে আমি না করেছি এসব কাপড় চোপড় পরে আমার বাড়িতে ঢুকবি না? কান খুলে শুনে রাখ, তুই যদি আবার এইসব পোশাক আশাক পরে আমার ঘরে ঢুকিস তাহলে কিন্তু তোকে আমি কাজ থেকে বের করে দেবো।
না না খালাম্মা, আমাকে কাজ থেকে বের করবেন না। আমাকে কাজ থেকে বের করে দিলে আমার বাবা মা না খেয়ে মরবে। আর ঝাড়ু তো ওটা কোনো ব্যাপার না, আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিন আমাকে ঝাড়ুটা দিন।
শোন, এইসব কাপড় চোপড় বদলে জয়ের রুমে গিয়ে জয়ের রুমটা পরিষ্কার করে আসবি, বুঝতে পেরেছিস?
জি খালাম্মা।
আজকাল কাজের মেয়েদের কি হয়েছে, হ্যাঁ? কি সব পোশাক আশাক পরে আসে কাজ করার জন্য, আর নিজেকে মনে করে মেম সাহেব। যত সব।
জানো জান, তোমাকে আমি অনেক ভালোবাসি। আমরা যখন দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, তাহলে চলো বিয়ে করে ফেলি।
ভাইজান, ভাইজান হাতটা ছাড়েন।
Love you so much baby. জান,
ভাইজান, ভাইজান, ভাইজান।
বাবু।
এই তুই তুই আমার রুমে কি করছিস? হ্যাঁ, আর তুই আমার হাত ধরেছিলি কেন?
আমি তো আপনার হাত ধরি নাই, আমি তো আসছিলাম রুমে ঝাড়ু দিতে, আপনি তো আমার হাত ধরে রাখছেন।
এই একদম ফালতু কথা বলবি না। আমি তোর হাত ধরেছি মানে? তুই তো আমার হাত ধরেছিলি, ফাইজলামি করিস আমার সাথে?
না ভাইজান, আমি সত্যি কথা কইতেছি, আপনি তো আমার হাত ধরে কত কি কইলেন।
কত কি কইছি মানে? এই কি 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 বলছি আমি? হ্যাঁ,
আপনি তো ঘুমের ঘরে কত কিছু কইছেন, হিসাব কি আপনার খেয়াল আছে? আপনি কইছেন আপনি আমার ভালোবাসেন, আপনি আমার বিয়া করে ফেলাবেন, চলো আমরা দুজন বিয়া করে ফেলাই, লাভ you so much.
এই এই চুপ, যত সব ফালতু কথা। আমি কেন বলতে যাবো তোকে? হ্যাঁ, আমার খেতে কোনো কাজ নেই নাকি? আমার রুচিতে সমস্যা হয়েছে যে তোকে তোকে বলতে হবে আমি I love you? ফাজিল কোথাকার, একদম ফালতু কথা বলবি না, যা এখান থেকে যা। আর শোন, তোকে যেন কখনো আমি আমার রুমে না দেখি আর।
যাইতেছি, আপনার ঘরে আমিও আসতে চাই না, আপনার ঘরে আসার রিস্ক আছে।
হ্যাঁ, রিক্স মানে? ও এটা কি বলে গেল?
খালাম্মা, ও খালাম্মা, খালাম্মা।
কিরে, কি হয়েছে? এমন ভাবে চিল্লাচিল্লি করতেছিস মনে হয় যে বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাত আসলে তো ভালোই ছিল, কিন্তু এই বাড়িতে থাকতে অনেক রিস্ক আছে, আমি এই বাড়িতে কাজ করতে পারবো না।
রিক্স আছে? কিসের রিক্স আছে?
আর এই বাড়িতে কাজ করতে গেলে আমার যা যা সহ্য করা লাগে, আমার এই বেতনে পোষাইব না, আমার বেতন বাড়াইতে হইব।
তোরে এমন কি কাজ বাড়ায় দেওয়া হয়েছে যে তোর বেতন বাড়ায় দিতে হবে?
আর বললেন না, প্রতিদিন সকালে যখন ভাইজানের ঘর পরিষ্কার করতে যাই তখন ভাইজান ঘুমের ঘরে আমার হাত ধরে টানাটানি করে।
কি?
হ খালাম্মা, আমি কি মিছা কথা কইছি? আমি যখন এই বাড়িতে কাজ করবার যখন আইছি তখন তো আপনি বলেন না যে আপনার পোলার ঘুমের ঘোরের মধ্যে কাজের বড় হাত ধরে টানটানি করার অভ্যাস আছে।
মানে কি? তুই এসব কি বলতে চাস?
দেখেন খালাম্মা, একে তো আমি আনমেরিড মাইয়া, তার মধ্যে সুইট বিউটিফুল একটা কাজের বুয়া। ভাইজানের যে ঘুমের মধ্যে কাজের বুয়ার হাত ধরে টানাটানি করার অভ্যাস আছে, এটা যদি মানুষ শুনে তাহলে কি কইব কন? তবে সমস্যা নাই, আমি কাউরে জানাবো না, তবে প্রতি মাসে মাসে বেতনের সাথে আমার 2-1 হাজার টাকা করে বাড়ায় দিতে।
কি, তোরে প্রতি মাসে 2000 টাকা করে বাড়ায় দিতে হবে?
খাইছে রে, এ তোমার মান সম্মান সব কিছু দিব প্লাস্টিক কইরা।
হ, ভাইজানের যা স্বভাব, কখন কি করে ফেলে বলা তো যায় না। আমি সেই টাকা জমাইয়া আগে থেকে জীবন বীমা করে রাখো।
কি আবল তাবল বুকছিস?
আমি কোনো আবল তাবল কথা বলতেছি না।
তোর আর কিচ্ছু বলতে হবে না, আমি তোকে বলছি এখন থেকে তোর বেতন আমি 1000 টাকা বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, তাও তোর মুখটা একটু বন্ধ রাখ।
এই তো আপনার মাথায় বুদ্ধি আছে, খালামার মাথায় যদি এই বুদ্ধিটা থাকতো তাহলে তো হইতোই। আমি এখন যাই, আমার এখন মেলা কাজ আছে।
ঠিক আছে, তুই যা।
কি এসব?
কই কিছু না তো মা, কোথায় কি হয়েছে? আসলে তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না, আমি তোমাকে বুঝিয়ে বলছি।
থাক, আমাকে আর বুঝাইতে হবে না, আমি সব বুঝে গেছি। বুঝে গেছি যে তোরে খুব তাড়াতাড়ি বিয়ে দেওয়া লাগবে। ছি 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 ছি, শেষ পর্যন্ত একটা কাজের মেয়ের সাথে, আমার তো ভাবতেই মাথা খারাপ হয়ে যেতেছে।
মা, আরে শালা, আমি পড়লাম কোন বিপদে।
বিশ্বাস করো, খোদার কসম দিয়ে বলতাছি। আচ্ছা, রাতে যখন চ্যাটিং করি এত সুন্দর, মানে তুমি সুন্দর করে কথা বলো, মানে তোমার মায়াবী কথাগুলো না আমি আসলে বুকের ভেতর গাইতে রাখছি, বুঝছো? আমি তো ভাবতেই পারিনি যে তুমি, মানে তুমি যে এত সুন্দর করে পরীর মতো একেবারে।
সুন্দর হবে না? আমি তো অনেক সুন্দরী, নায়িকাদের থেকে কোন অংশ কম আমি বলো?
এইটা কিন্তু তুমি ঠিক কথা বলছো। বাংলা সিনেমায় যত নায়িকা দেখছি কিন্তু তোমার, মানে তোমার রূপটা এত সুন্দর, মানে পুরো ফেল হয়ে যাবে। আচ্ছা, তুমি তো একটা কাজ করতে পারো, তুমি তো সিনেমায় অভিনয় করতে পারো, নায়িকা হইতে পারো।
শোনো, আমার এসব বাংলাদেশে সিনেমা করার একদম ইচ্ছে নেই, কারণ বাংলাদেশের হিরোরা তো খ্যাত। আমার ইচ্ছে হচ্ছে আমি আমেরিকাতে, সুইজারল্যান্ডে গিয়ে সিনেমা করবো, বুঝছো?
এটা তুমি ভালো কথা বলছো। আসলে বাংলাদেশের যে অবস্থা, তার থেকে সুইজারল্যান্ড যাও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, একদম রাইট। আর আমার বাবার এত টাকা সম্পত্তি, আমি চলে গেলে এগুলো কে খাবে বলো, কে দেখাশোনা করবে?
কি ব্যাপার, এটা রাবেয়ার মতো লাগছে না? হ্যাঁ তাই তো, কিন্তু না একটু গিয়ে দেখি তো কি অবস্থা।
এইটা অবশ্য ঠিক কথা বলছো।
আরে রাবেয়া, তুই তুই এখানে কেন? আরে এটা কি ধরনের জামা কাপড় পরেছিস? বাই the way, এই লোকটা কে?
এই এক্সকিউজ মি, আপনি রাবেয়া বলছেন কাকে? আরে ও আমার গার্লফ্রেন্ড সুজানা।
হ্যাঁ সুজানা?
হ্যাঁ সুজানা। আরে ওর বাবা বড় ইন্ডাস্ট্রিয়াল, ও আমার গার্লফ্রেন্ড, আর আপনি বলছেন যে রাবেয়া। ধর কি বলে না বলে এগুলো।
আহা ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে, ও সুজানা না, ওর নাম রাবেয়া। ওকে আমি খুব ভালো মতো চিনি ভাই।
আরে ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে না। ও সুজানা, ও কেন রাবেয়া হতে যাবে?
আরে না রে ভাই, আমার কোথাও ভুল হচ্ছে না, ভুলটা আপনারই হচ্ছে। ওকে আমি খুব ভালো মতো চিনি, ওর নাম রাবেয়া, সুজানা না।
এই তুমি এই ছেলেটাকে চেনো?
মানে আমার ভাইয়া।
ভাইয়া মানে?
ভাইয়া?
আসো না, শোনো ভাইজান, ভাইজান শোনেন।
এই স্যার, আচ্ছা একটা কথা বলতো তুই আমাকে, আমি তোর কোন মারপিটের ভাই লাগি? হ্যাঁ, তুই যে ওই লোকটার সামনে আমাকে বললি ভাইয়া, আমি কোনো কিছু বুঝতেছি না, কি সমস্যা কি তোর?
ভাইজান, আমি অনেক কষ্ট করে পোলাটারে পটাইছি, আপনি প্লিজ কিছু বললেন না, তাহলে আমার সম্পর্কটা একদম শেষ হয়ে যাবে।
আরে রাখ তোর সম্পর্ক, সম্পর্ক গোষ্ঠী কিলাই। তুই একে তো আমাকে ভাইয়া বলে ডাকতেছিস, তার উপর আবার সম্পর্ক।
এই ভালো কথা, আমার তো কোনো কিছু মাথায় ঢুকতেছে না। এই যে তুই ওয়েস্টার্ন দামি দামি পড়েছিস, এইসব টাকা পয়সা কই থেকে আসছে? হ্যাঁ, কই থেকে আসছে?
ওই যে আপনারা মাসে মাসে বেতন দিতেন না, ওইখান থেকে আমি একটু একটু করে টাকা জমাইতাম আর কি, একটু ওয়েস্টার্ন ড্রেস কেনার জন্য। ওয়েস্টার্ন ড্রেস না পরলে তো বুঝেনি, এত বড় লোকের পোলা, আমার কি বিশ্বাস করবো যে আমি একটা বড় লোকের মাইয়া, এই জন্য একটু আর কি চেষ্টা করছিলাম। ভাইজান প্লিজ আপনি কিছু বললেন না।
আরে বাপ রে বাপ, কত বড় গিরগিটি তুই রে! বাসায় কাজের বুয়া, বাইরে নায়িকা, পুরাই মাথা নষ্ট। হ্যাঁ, এই তোর এইসব কাহিনী না আমার সামনে একদম চলবে না। আমি আজকেই বাসায় যাব, বাসায় গিয়ে সোজা আম্মাকে বলবো যে তুই বাইরে গিয়ে এসব নটাঙ্কি করিস। দাঁড়া, তোর তো খবর আছে।
ও ভাইজান আপনি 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 কি কিছু বললেন না বাড়িতে যাই, তাহলে আমার তো পরে চাকরিটাই চলে যাইব, পরে আমি কাজ না করলে আমি টাকা পয়সা কেমনে পাবো? ভাইজান প্লিজ আপনার পায়ে পড়ে আপনি তো কালামারে কিছু জানায়েন না প্লিজ।
এই ওঠ ওঠ। ঠিক আছে, আমি কিছু বলবো না, কিন্তু একটার সাথেই তো চলে নাকি আরও আছে?
না না না, একটাই একটাই অনেক কষ্ট করে পটাইছি ভাই, একটাই আছে আমার।
ঠিক আছে, আমি যদি শুনি না যে আরও 10টার সাথে এরকম করে বেড়াচ্ছিস।
না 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 ভাইজান।
ঠিক আছে, যা।
আসছো?
হ্যাঁ
আরে ওই যে তোমার ভাই না কি কি বললো?
আরে আমার ভাইয়া, বুঝতেই তো পারছো ভাইয়া এইভাবে আমাকে রাস্তায় দেখে ফেলে মাইন্ড করবে, তো এই জন্য আমি ভাইয়াকে একটু কি আড়ালে বুঝিয়ে আসলাম যে তুমি বিষয়টা মাইন্ড করো না, আমি ওকে অনেক বেশি ভালোবাসি, আর যত তাড়াতাড়ি পারো তুমি একটু আব্বু আম্মুকে ম্যানেজ করো। তো ভাইয়া তো রাজি হয়ে গেছে, ভাইয়া বলছে বাসায় গিয়ে আম্মু আব্বুকে জানিয়ে যেভাবে হোক ম্যানেজ করে মানে আমাদেরকে বিয়ের সাথে বিষয়টা আলাপ করে।
যাক খুব ভালো হয়েছে। আমি আরও চিন্তা ছিলাম যে কবে জানাবা না জানাবা। যাক তোমার ভাইয়ের সামনে পড়ছো, জিনিসটা করে ক্লিয়ার হয়ে গেল, বুঝছো? তোমার ভাই যে শিওর তোমার বাপ মারে বলবো।
আচ্ছা তাহলে তুমি আজকে থাকো, আমি একটু যাই, বাসায় আবার অনেক কাজ আছে।
কাজ আছে মানে?
আরে মানে মেয়েদের পার্সোনাল কাজ, পার্সোনাল কাজ থাকতে পারে না, ওই কাজ আর
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি আবার অন্য। থাকুন আর কিছুক্ষণ।
আজকে না, অন্য একদিন। বুঝোই তো আজকে ভাইয়া দেখে ফেলছে, এখন একটু সিচুয়েশনটা ঠান্ডা হতে দাও তারপর। আর তুমি খুব দ্রুত আমার বাসায় তোমার বাবা মাকে পাঠাবা, ঠিক আছে? আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
যাক সব কিছু যখন জেনে গেছে তাহলে তো বিয়ে শাদীর ব্যাপারে আর চিন্তা নেই।
আরে কি বলিস? আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমি আসতেছি। ওকে। কি আমার জুতাটাই তো আনি নাই। রাবেয়া, রাবেয়া, আমার কালো শুটা নিয়ে আয় তো।
জি আপা।
আরে জুতোটা ওইখানে কেন, এখানে দিয়ে যা।
কেন ওইখানে নিমু কেন? আমি এখানে ঘরের কাজ করবার লেগে আসছি, আপনার পার্সোনাল কাজ করবার লেগে না। আপনার পার্সোনাল কাজ করলে কি আপনি আমার বেতন বাড়াই দিবেন?
ঠিক আছে বুঝতে পারছি, দাঁড়া, এই নে জুতোটা নিয়ে আয়।
20 টাকা।
এখানে কেন, এখানে দে।
শুনেন আপা, আপনি যেমন টাকা দিয়েছেন আমি তেমন কাজই করছি।
বুঝতে পারছি তোর আরো টাকা লাগবে, নে।
100 টাকা। আরেক টাকা দেওয়া যায়।
কি ব্যাপার এখানে রাখলি কেন, আরো কাছে নিয়ে আয়। বুঝছি তোর এটাইও হবে না, তোর আরো টাকা লাগবে। কোথা থেকে যে আসিস তুই, নে।
200 টাকা। আপা আসেন, আপনি পা দেন, জুতাটি পরাই দে। আপা আপনার জুতাটি তো অনেক সুন্দর, অনেক দামি মনে হয় না? কোন দোকান থেকে কিনছেন? আমার না আপনার মতো এত সুন্দর সুন্দর জুতা কিনতাম মন চায়। আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, এমন স্মার্ট স্মার্ট ড্রেস যদি আমিও পরতাম পারতাম।
হয়েছে হয়েছে, তোরা চাপা মারতে পারে না, তুই যে টাকার জন্য চাপা মারতেছিস সেটা ভালো করেই জানি।
কি যে কন না আপা, আমার আবার এত টাকার পয়সা লোভ নেই। ভাইজান আবার কই গেল? আমার কাছে না মাত্র চা চাইলো, চা চাই আবার কই গেল ভাইজানে? ভাইজান, ভাইজান!
এই রাবেয়া শোন, এই এক কাজ কর, এই আমার শার্টগুলো না সব নোংরা হয়ে আছে, তুই একটু কেচে দিস তো।
না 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 না, আমি এখন কোনো শার্ট মার ধুইতে পারব না, আমার এখন অফ ডে, আমি এখন বয়ফ্রেন্ডের কাছে ডেটিংয়ে যাব।
আরে বাবা তুই ডেটিংয়ে যাবি ঠিক আছে, এখনো 2 ঘন্টা বাকি আছে, এর মধ্যে তোমার কাপড়গুলো কাচা হয়ে যাবে। নে না ভাই দে।
বললাম তো পারুম না, আপনি টাইমটা মিলায় দেখেন কয়টা বাজে। আর তাছাড়া আজকে আমার অফ ডে, ঠিক আছে? আমি অফ ডে এখন কোনো কাজ করতে পারব না। আমি যদি এখন কাজ করি তাহলে কি আপনি আমার পেমেন্ট বাড়াই দিবেন, এক্সট্রা পেমেন্ট করবেন? তা তো করবেন না।
হ্যাঁ আমি বুঝছি যে তোর এখন সময় না কাজ করার, কিন্তু একটু বোঝার চেষ্টা কর। কালকে আমার পার্টি আছে, আর পার্টিতে অ্যাটেন্ড করতে গেলে শার্টগুলো তোমার পরিষ্কার করা দরকার, না ধুয়ে গেলে কি দিয়ে পরবো? প্লিজ দে না।
শুনেন, আপনি পার্টিতে যাইবেন না কি করবেন কি করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে, তাই না? আমি এখন আর কোনো কাজ করতে পারব না, আমার এখন অফ ডে, আমি এখন বয়ফ্রেন্ডের কাছে যাব। ধরেন আপনি চা ধরেন। এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। তোর গানও ভাল লাগতেছে না।
কালকা যদি প্রিন্স পোলাডায় আসে তাহলে এখন কি হইব? যদি জানি বাড়িটা আমার না, আমার তো মান সম্মান সব শেষ হয়ে যাইব। কেমনে ম্যানেজ করুম, কেমনে কারে কি বুঝামু? এত কষ্ট করে পোলাডারে ফটাইলাম, এখন যদি জানতে পারে যে আমি বেত কাম করি, কামের সিঁড়ি, তাহলে অবস্থাটা কি হইব? হায় হায়, পোলা তো ছুটতে যাইব গা। পরে তো আমি টিয়া পয়সা পাইতাম না, বড় লোক বাড়ির বউ হইতে পারতাম না। না, এই সুযোগ আচরণ করন যাইব না, যেমনি হোক ভাইজানের পটাইতে হইব। ভাইজান দিতেছে।
এ কি রে?
Bye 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 গো, বাই গো, বাই গো, বাই গো, বাই গো, ভাইজান ভাইজান আমার একটা উপকার করেন ভাইজান, আপনি না উপকার করলে আমার করার কোনো কিছু থাকবো না ভাইজান।
আরে কি উপকার করবো তো, তুই আগে পা ছাড় আমার।
না ভাইজান আগে কোন আপনি আমার উপকারটা করবেন, তাইলে আমি আপনার বাঁচাবো, নাহলে আমি আপনার বাঁচাতাম না ভাইজান।
আরে বাবা আগে বলতে তো হবে যে তোর কি উপকার আমি করবো, আগে বল আমাকে। পা ছাড়, পা ছাড়।
সত্যি করবেন তো
হ্যাঁ সত্যি বলছি, তুই দাঁড়া। হ্যাঁ
ভাইজান? ও ওই দিন যে একটা পোলার সাথে আমার দেখছেন না, ও আরে ওই যে আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড ও প্রিন্স, প্রিন্স নাম, ও তো আইবো ওর বাপের লই আমারে দেখার লাগিয়া।
ও বয়ফ্রেন্ড, ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি সে বল।
এখন আও তো জানে যে বাড়িটা আমার।
কি
হ ভাইজান, আপনি
এই তোর মাথা ঠিক আছে? হ্যাঁ? আরে তুই হয়তো এই বাড়ি কাজের বুয়া, কাম করস, আর তুই হ্যারে কইছস এই বাড়ি তোর, তার মানে তুই এইটাও কইছস যে আমি তোর ভাই লাগি আর আমার আম্মা তোর আম্মা লাগে? হ্যাঁ
আমি এটাই কইছি ভাইজান, আমি কইছি আপনি আমার বাড়ি লাগেন আর এই বাড়িটা আমার বাড়ি, আপনার মা আমার মা। ভাইজান আপনি এটাই কইবেন ভাইজান, আমার আপনি আমার বাঁচান ভাইজান। ভাই
অসম্ভব, আমি তো তোর কথা মোটেও শুনুম না। সেই দিন তোর আমি মাফ করে দিছি, কি লেগা তুই আমার অনেক রিকোয়েস্ট করছিলি যে এটা তোর বয়ফ্রেন্ড অনেক কষ্টে জুটাইছস। এখন আমি ওই পোলার জন্য আমার আম্মারে কমু যে এই বাড়িতে তোর দেখতে আইছে না, এই সব কাম আমার দ্বারা হইব না, তুই তোরটা সামলা বাবা, আমি এসব পারবো, তুই তোরটা সামলা।
ও ভাইজান, ভাইজান আপনি জানেন না, আপনি কিন্তু আমার অক্ষণে কথা দিয়েছেন, আপনি উপকারটা করবেন ভাইজান। ভাইজান এমন করেন না আমার লগে, তাহলে বলাটা আমার আচ্ছার হয়ে যাইবো, আমি সব কিছু হারাইবো ভাইজান। ভাইজান এটা করেন না ভাইজান।
রাবেয়া তুই পুরা হারাইতে হারাইতে দিশে হারা হয়ে যা, আমার কোনো দেখার বিষয় না বাপ, আমি পারবো না।
না ভাইজান, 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 ভাইজান অনেক কষ্ট করে বলাটার বলেছি ভাই, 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 ভাইজান, ভাইজান।
তোমার স্যার স্যার স্যার
এই এই কি হইতেছে? হ্যাঁ,
কই আম্মা কিছু হইতেছে না তো?
কিছু হইতেছে না মানে? আমি নিজের চোখে দেখলাম তুই ওরে ধরে টানাটানি করতেছিস। ছি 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 ছি।
আম্মা তুমি যেটা দেখছো একদম ভুল দেখছো। আরে বাবা আমি ওর হাত ধরিনি, ও উল্টো আমার হাত ধরেছিল।
দেখ মিথ্যা কথা বলিস না, আমি নিজের চোখে সব দেখছি। তুই যে ওর হাত ধরে টানাটানি করতেছিস না, আমার কাছে লুকাইস না কিন্তু। আরে এতদিন তো তাও রুমের ভিতরে ছিল, আর আজকে তুই খোলা ময়দানে সবার সামনেই তুই হাত ধরে টানাটানি করতেছিস। তুই কি ভাবছিস রে? হ্যাঁ, তুই কি ভাবছিস এই কাজের মেয়ের সাথে তোরে আমি বিয়ে দিব? অসম্ভব। আমি আজকের মধ্যে মেয়ে দেখে তোরে আমি বিয়ে দিব, বুঝতে পারছিস?
মা গো মা, আমার কথাটা বুঝার চেষ্টা করো। আরে বাবা আমার বিয়ের দরকার নেই তো, বিয়ের দরকার ওর।
মানে কি?
মানে কি আমি তোমাকে বুঝিয়ে বলছি, শোনো। এই যে তোমার বাড়ির কাজের বুয়া, এর জানো দুইটা রূপ, গিরগিটির মতো। এখন যে একটা দেখতেছো এটা হচ্ছে কাজের বুয়া, আর বাহিরে যে রূপটা আছে মানে ওয়েস্টার্ন পরা একজন মেয়ে, তুমি তো দেখলে জাস্ট অবাক হয়ে যাবা। আমি যখন ওকে পার্কে দেখেছিলাম আমি তো চিনতেই পারিনি, পরে দেখি কি জানো ও ওয়েস্টার্ন ড্রেস পরে একটা বড়লোক ছেলের সাথে প্রেম করছে। পরে ও আমাকে অনেক কষ্টে ম্যানেজ করে চুপ থাকতে বলে, আমি চুপ হয়ে গেছিলাম মা। আর যার কারণে ও এখন আমাকে রিকোয়েস্ট করছিল। ও ওই ছেলেকে কি বলেছে জানো? ও বলেছে এই বাড়িটা নাকি ওদের, আমি নাকি ওর ভাই, আর তুমি নাকি ওর আপন মা। এখন ওই ছেলেপক্ষ আসবে আমাদের বাসায় ওকে দেখার জন্য। এখন এই সব কিছু আমাকে ম্যানেজ করতে বলছিল। এখন তুমি বলো মা, এমনিতেই তুমি ওকে নিয়ে আমাকে উল্টাপাল্টা ভাবছিলে, এখন এই সব কথাবার্তা যদি বলতে যাই তুমি তোমাকে ইচ্ছা মতো কেলাবে। আর এর জন্যই আমি যাতে তোমাকে ম্যানেজ করি, ও আমার হাত ধরে টানা হিচড়া করছিল। এখন তুমি সমাধান করো, আমি কিছু জানি না।
অসম্ভব, আমি কারো মাটা হইতে পারবো না। হ্যাঁ, কত বড় সাহস, আমার বাড়িতে থাইকা কি সব ড্রেস পরে বাইরে গিয়া বলে এই বাড়ির মেয়ে ও, আর আমি ওর মা। কি মনে করছো ওই ও বললে আমি রাজি হয়ে যাব? অসম্ভব।
ও খালাম্মা, আমি অনেক কষ্ট করে পোলাটারে পটাইছি, আপনি যদি আমার ওর কাছে বিয়া না দেন তাহলে আমার সব কিছু শেষ হয়ে যাবো। আপনি প্লিজ মানা করেন না, প্লিজ আপনি এখন বিয়াটার ব্যবস্থা করে দেন খালাম্মা, প্লিজ।
হ্যাঁ দেখ, তুই আমারে যতই পটানোর চেষ্টা করিস আমি কোনোভাবেই এই কথায় রাজি হব না, বুঝছিস?
ও খালাম্মা, দরকার হয় আমি আপনাদের বাসা বেশি কাজ করে দিব, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা কাজ করবো।
এই তুই কি কথা বুঝোস না? হ্যাঁ, আমি কোন দুঃখে তোর মা হইতে যাব?
খালাম্মা খালাম্মা, আমি দরকার হয় ভাইজান যে আমার প্রতি মাসে 1000 করে টাকা দেয়, ওই টাকাটা আমি নিব না, তারপর আপনি বিয়েতে রাজি হয়ে যান, আপনি আমার বিয়েটা দিয়ে দেন খালাম্মা। আমি পোলাটা হাতছাড়া করতে চাই না খালাম্মা, আমার সব শেষ হয়ে যাবো খালাম্মা, একটু বোঝার চেষ্টা করেন।
তো আমরা কি করুম?
খালাম্মা আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবো খালাম্মা, আমি আপনাকে বাড়িতে দরকার ফ্রিতে কাজ করে দিব, সব কাজ করে দিব, আমি এক টাকাও বেতন নেবো না খালাম্মা, আপনি এমন করেন না আমার লগে।
আম্মা আম্মা রাজি হয়ে যাও, এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু পরে পাবে না। রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোর আর কিছু বলতে হবে না, শুধু বিয়াই তো পড়াইতে হবো তাই না? আচ্ছা ঠিক আছে, যা তুই ওই ছেলের মা বাবা সবাইরে আসতে বল, আমি কথা টথা বলে তোর বিয়ে দিয়ে দিব।
আচ্ছা খালাম্মা, তাহলে আমি যাই, থালা বাসনগুলো পড়ে আছে, ভাই যাসি গা।
চলো মা, আমরা ভিতরে যাই।
মাশাল্লাহ, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। তোর পছন্দ আছে, তারিফ করতে হয়। তাহলে আপা আমরা দেরি না করে বিয়ের দিনক্ষণ ঠিক করি, কি বলো বাবাজি?
বাহ, আমি আর কি বলবো, এখানে আপনারা মুরব্বী মানুষ আছেন, আম্মা আছে, আপনারা যা ভালো মনে করবেন সেটাই, আপনারা সিদ্ধান্ত নিন।
তাহলে একটা কাজ করি, আগামী জুলাই মাসের 5 তারিখে বিয়ের কার্যটা সম্পূর্ণ করি, কি বলিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার একটা কথা আছে।
জি বলুন না।
দেখুন, আমি তো একটা সমাজ নিয়ে চলি, এলাকার লোক আমাদের খুব সম্মান করে। আর আপনাদের এখানে এসে যা দেখলাম, আপনারাও সম্ভ্রান্ত পরিবার। তো দুইটা সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হলে অনেকজনই অনেক কথা বলে যে বিয়ের পরে ছেলে শ্বশুরবাড়ি থেকে কী দিল, মেয়েকে কী দিল, এসব কথা আসে আর কি। তাই আমি বলছিলাম যে মেয়েকে 10 ভরি স্বর্ণ দিয়েন, আর এই ধরেন আমার যে লোকজন আসবে তাদেরকে একটু এন্টারটেইনটা ভালো হইল। যদিও আমার সব কিছুই আছে, কিন্তু আসলে বিয়ে বলে কথা তো, বিয়ের সময় লোকজন জিজ্ঞেস করে আর কি। আর ছেলেকে একটা মোটরসাইকেল দিয়েন আর কি। সমাজের লোক বোঝোই তো বাবা, তাই না? কি আর এমন খরচ, এই ধরেন সব মিলে 15 লক্ষ টাকা খরচ হবে।
কি, একটা কাজের মেয়ের জন্য আমি 15 লক্ষ টাকা খরচ করব? অসম্ভব ব্যাপার।
কাজের লোক? কি বলছো উনি? এই কি, তুই একটা কাজের মেয়ের সঙ্গে সম্পর্ক করেছিস?
আরে না না বাবা, আমি কেন কাজের মেয়ের সঙ্গে প্রেম করবো? ওর নাম সুজানা।
চাপ! সুজানা? হ্যাঁ, কি বাবাজি, তোমার মা এসব কি বলছে? ও কাজের লোক?
হ্যাঁ, মা যা বলছে একদম সত্যি কথা বলছে। আপনারা এতক্ষণ ধরে যাকে আপনারা সুজানা মনে করছেন, ও আসলে সুজানা না, ওর নাম হচ্ছে রাবেয়া।
তাই কি দেখে তুই প্রেম করেছিলি?
বাবা আমি তো জানি যে ওর নাম সুজানা, কিন্তু ও যে কাজের মেয়ে এটা তো আমি জানতাম না।
আঙ্কেল, এখানে ওনার কোনো দোষ নেই, দোষ হচ্ছে এই যে এই বদ, এই খচ্চর, এই বদমাশ মেয়েটার। দীর্ঘ 5 বছর যাবত আমাদের ঘরে কাজ করছে। হয়েছে কি জানেন, কিছুদিন আগে ও আমাকে বলেছিল যে একটা ছেলেকে সে বিয়ে করতে চায়, আর যার কারণে আমরা এই সব সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। শুনুন, ওর ধান্দা হচ্ছে কি জানেন, কিভাবে বড়লোক ছেলে পটিয়ে তার সঙ্গে সম্পর্ক করে তাকে বিয়ে করবে আর সারা জীবন লাইফ সেট করতে চাবে। আর যার কারণে ও আপনার ছেলেকে পটিয়ে ভুলিয়ে ভালিয়ে তাকে বিয়ে পর্যন্ত নিয়ে এসেছে। আর আমাকে আর আমার মাকে কি বলেছে জানেন? বলেছে এটাই যে আমি হচ্ছি ওর আপন ভাই আর উনি হচ্ছেন ওনার আপন মা। এই সব কিছু বলে আপনাদের এখানে নিয়ে এসেছে বিয়ে করার জন্য। আসলে এখানে আমাদের কোনো দোষ নেই। আমরা ভেবেছিলাম যে একটা মেয়ে তো অসহায় মেয়ে, কিভাবে কি করবে বলুন, তাই ভাবলাম যে ওর যদি একটা বিয়ে হয়ে যায়, একটা ভালো সংসার করবে, ঘরে থাকবে, যাক একটা ভালো কিছু হবে। কিন্তু বাবা আমরা কি জানতাম যে ওর বিয়ে দিতে গিয়ে আমাদেরকে উল্টো 15 লক্ষ টাকা খরচ করতে হবে? না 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 না, এই সব ঝামেলার মধ্যে আমরা নাই, আমরা এসব পারবো না। আপনাদের ঝামেলা আপনারা বুঝুন।
How dare you, you scoundrel! তোমার এত বড় সাহস! হ্যাঁ, সামান্য একজন কাজের মেয়ে হয়ে আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে পর্যন্ত নিয়ে এসেছো। বাহ, চমৎকার!
আর আপনারা তাতে সায় দিয়েছেন। ছি ছি ছি, আমি ভাবতেও পারিনি আপনারা ভদ্রলোক হয়ে আমাদের সঙ্গে এরকম আচরণ করবে।
হ্যাঁ, ব্যাপারটা তো আপনাকে খুলে বললাম, আর তার উপরে হয়েছে কি শুনুন, ওর বাবা বিগত 10 বছর যাবত আমাদের এখানে কাজ করতো। এখন আমরা কি করবো বলুন? মনুষ্যত্বের খাতিরে একটু দয়া ময়া জেগেছিল, যার কারণে আমরা এত কিছু চিন্তা করলাম, কিন্তু দিন শেষে যে আমাদের এত বড় ক্ষতি হয়ে যাবে এটা তো আমরা জানতাম না। এখন দেখুন, যেটা হবার সেটা তো হয়ে গেছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এই ঝামেলাগুলো এখানে শেষ করে দিন। হ্যাঁ।
থামো, তোমরা আমার সঙ্গে চিট করেছ। আপনার উচিত ছিল আমাদেরকে আগে থেকে জানানো, আর খোঁজ খবর না নিয়ে তুমি এর সঙ্গে সম্পর্ক করেছ না? হ্যাঁ,
দেখুন ভাই সাহেব, আমাদের ভুল বুঝবেন না। আসলে আমরা চিন্তা করলাম যে একটা মেয়ের যদি বিয়ে হয়ে যায়, একটা ঘর সংসার হয়, তাহলে তো এটা একটা সোয়াবের কাজ, তাই না? কিন্তু এরকম পরিস্থিতিতে আমরা পড়বো এটা চিন্তাও করতে পারিনি।
দেখুন, সম্পর্ক কিন্তু সমানে সমানে হয়। আপনার বাসার কাজের মেয়ে যা বলল আপনারা তাতে সায় দিলেন, আমি এটা আসলে মানতে পারছি না। আমি তোমাকে পুলিশে দিতে পারতাম, কিন্তু এই পরিবারের একটা সম্মান আছে, এজন্য আমি আর ওই দিকে গেলাম না। তবে আপনাদেরকেও একটা কথা বলি, এই কাজের মেয়েকে এই মুহূর্তে এ বাড়ি থেকে আপনারা বের করে দেন, তাতে আপনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে।
আরে না না, কি বলছেন, ওকে আর একটা মুহূর্ত আমরা এখানে রাখবো না। অনেক জ্বালিয়েছে আমাদেরকে, দিনের পর দিন আমাকে আর আমার মাকে যেভাবে ব্ল্যাকমেল করেছে তা তো আপনাকে বলে বোঝাতে পারবো না। এই বেয়াদব, এখনো নির্লজ্জ বেহায়ার মতো দাঁড়িয়ে আছিস কেন? চুপচাপ এখান থেকে ভালোই ভালো যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? যা।
কত বড় সাহস! খুব ভালো করেছেন, খুবই ভালো করেছেন। এরপর যখন কাজের মেয়ে রাখবেন, তার এনআইডি কার্ড, তার বাড়ির খোঁজ খবর সব কিছু নিয়ে তারপর তাকে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক কথা বলেছেন। এরপর থেকে আমরা যাকেই নেই না কেন তার সমস্ত বায়োডাটা সব কিছু ভালো মতো জেনে তারপরে কাজের লোক নেব। আপনি কোনো চিন্তা করবেন না। শুনুন, এই সব যা কিছু হয়েছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
তাহলে আমরা আজকে আসি।
জি ঠিক আছে, জি।
আসি বাবাজি। হ্যাঁ এসো।